আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Al - Wahid পরিবার থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি। প্রিয় ভাই বোনরা, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মুত্তাকি কারা, মুমিন কারা, মুসলিম কারা, মহসিন কারা, এই প্রত্যেকটা বিষয় নিয়ে আমাদের আলাদা আলাদা লেকচার থাকবে। আমরা আপকামিং আমাদের পবিত্র কোরআন শরীফের 1 থেকে 114 নম্বর সূরা পর্যন্ত প্রত্যেকটা সূরার আমরা আলোচনায় নিয়ে আসবো। ওই সূরার নাজিলের প্রেক্ষাপট নিয়ে আমরা কথা বলবো, ওই সূরার কি অবজেক্টিভ যাচ্ছে, কি কারণে কোন উদ্দেশ্যে আল্লাহ তাআলা নাজিল করেছে সেটা নিয়ে আমরা কথা বলবো, এবং ওই অবজেক্টিভ মানুষ কিভাবে তার জীবনে কাজে লাগাবে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। বাট এখন যে স্পেসিফিক বিষয়ে আমরা আছি, যে পবিত্র কোরআন যদি না মানি তাহলে তার পরিণতি অবশ্যই ভালো হওয়ার কথা না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন সূরা হাশরের 21 নম্বর আয়াতে যে এই কিতাব যদি পাহাড়ের উপরে নাজিল করা হতো তাহলে পাহাড় ভীত হয়ে, নতজানু হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। হে নবী, আমি এই কথা, এই উদাহরণ কেন দিচ্ছি যেন তারা জানতে পারে তারা কারা, মানুষ। তো যেখানে দেখেন পাহাড়ের বর্ণনা দেওয়া হয়েছে যে কোরআন শরীফ পাহাড়ের উপরে নাজিল করা হলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। তাহলে আমরা মানুষ, আমাদের হৃদয়ে, আমাদের কানে এই কোরআনের বাণী পৌঁছাচ্ছে, যাচ্ছে, যাচ্ছে না। কারণ কোরআন আমরা জানি না, জানতে চাই কিনা, কতটুকু জানি, প্রত্যেকে কিন্তু তার নিজের জায়গা থেকে ব্যক্তিগতভাবে আমরা জানি আমাদের ব্যাপারে। তো আমরা Al - Wahid পরিবার আপনাদেরকে সাজেস্ট করব যে এই কোরআন ছাড়া বিকল্প কোনো বই নেই যেটা মেনে আমরা চলবো। কোরআনকেই মানতে হবে, কোরআন মেনেই আমাদেরকে আমাদের জীবন পরিচালনা করতে হবে। কারণ আমি প্রথমেই দুটো আয়াত বলেছি সূরা জিলজালের, যে পৃথিবীতে যতক্ষণ থাকবো এই সময়ে যেই কাজই করি না কেন সেটা যদি কোরআনের বাইরে যায় তাহলে অবশ্যই অনেক বড় মুসিবতের মধ্যে কিয়ামতের মাঠে পড়তে হবে। সুতরাং আমরা আজকের যে আলোচনা আপনাদের সামনে নিয়ে এসেছি, এটা থেকে আমরা যেই পয়েন্ট আকারে কয়েকটা পয়েন্ট বলবো যে কোন শিক্ষাটা আমাদেরকে কাজে লাগিয়ে আমাদেরকে চলতে হবে, সেটা হচ্ছে কোরআন কি বলছে সেটা অনুসারে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটা জায়গায় এটাকে বাস্তবে রূপ দিতে হবে। রূপ দিয়ে যদি আমরা মৃত্যুবরণ করতে পারি তাহলে আমাদের জন্য অবশ্যই পুরস্কার আছে, যে পুরস্কারের ব্যাপারেও আল্লাহ তাআলা পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় ঘোষণা করেছেন। আর যদি কোরআনের পরিপন্থী ভাবে চলে এই পৃথিবী থেকে চলে যায় তাহলে তার পরিণামও ভয়ানক হবে সে ব্যাপারে আল্লাহ তাআলা ঘোষণা করেছে। তা আমরা Al - Wahid পরিবার কোরআন নিয়ে আসলে কাজ করতে চাই এজন্যই যে কোরআন আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছে, কিন্তু কোরআন সবসময় দেখা যায় যে এটা আমাদের বাসার নির্দিষ্ট একটা জায়গায়, হ্যাঁ, আমরা কাপড় দিয়ে বেঁধে রাখি, বছরে দুই একবার পড়ি। আসলে কোরআনের পারপাস এটা না। কোরআন পড়তে হবে, জানতে হবে, মানতে হবে, এটাই কোরআনের পারপাস। এই পারপাসটাকে সহজ করার জন্য আমরা Al - Wahid পরিবার কাজ করতে চাই সূরা 1 ফাতিহা থেকে নাস পর্যন্ত প্রত্যেকটা সূরাতে আমরা ক্লিয়ার করার চেষ্টা করব যে কি করতে হবে। ঠিক আছে, তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করতেছি যে আমরা যে বিষয়টা বুঝাইতে চেয়েছি সবাই বুঝেছেন, এবং বুঝে থাকলে এখান থেকে যে শিক্ষা সেটা এখন থেকে কাজে লাগানো শুরু করি, প্রস্তুত হই। আমরা আসতেছি যেন আমাদের বলা কথার মাধ্যমে আমরা যারা এই পরিবারের সাথে আছি সবাই নিজের জীবনে এই কোরআনের শিক্ষাকে কাজে লাগাইতে পারি।